হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি Darjeeling. আমি এখন আছি হচ্ছে প্রায় সমতল ভূমি থেকে সাত হাজার ফিট উপরে। তো আজকে আমরা যাব হচ্ছে batasiya lop. তো এখন যাচ্ছি বাতাসিয়া লোপের দিকে রাস্তাটা। আমি এখন যে রাস্তা যাচ্ছি এটাকে বলে এই batasiya lop. তো বাতাসিয়া লোপটা অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে আপনার আগেরকার দিনের বা যুদ্ধের সময় India র যখন যুদ্ধ হয় তখন ওই এই দেশে পুলিশ শাসনের আমলে এখানে কিছু স্ট্যাচু করা হয়েছে। আর আরেকটা কথা বলে রাখি, পৃথিবীতে যতগুলো স্টেশন আছে তার মাঝে এই batasiya lop স্টেশনটা হচ্ছে অন্যতম স্টেশন, কারণ এখানে আপনার সবচেয়ে উঁচুতে রেল স্টেশন আছে। সেই ক্ষেত্রে এই স্টেশনটার জন্য এই লোপটা হচ্ছে অত্যাধুনিক। আর আমি এখন আছি অনেক উপরে, ভিউটা দেখতেই পাচ্ছেন। তো আমরা অলরেডি batasiya lop চলে আসছি, এই যে আমাদের গেট এটাই। তো দেখতে থাকুন বন্ধুরা।
এটা একশো। আমরা আছি batasiya lop, তো এখান থেকে টিকিট নিতে হয় বাতাসিয়া লোপের। তো এটা হচ্ছে বাতাসিয়া লোপের টিকিট লইছো দুইটা? চলো, হ্যাঁ যাও যাও আসো, যাও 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 ভাই। दो आदमी
ये पंद्रह किसका है?
नहीं मेरा नहीं है।
इसका इसका।
তো এই যে batasiya lop, আচ্ছা গোল্ডেন কালার। এই হচ্ছে ট্রেন, এই মানে পুরো Darjeeling শহরটাই ট্রেনের রাস্তা আছে সব দিকটা। এই batasiya lop ফুলের রাজ্য। অনেক ভাববেন নাগরকান্দি ব্রিজে আইছি, না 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 ভুল করবেন। আমার কি নাগর নাগরকান্দি ব্রিজ?
না না না, এটা হচ্ছে batasiya lop.
আমি এখন আছি নাগরকান্দি ব্রিজে। এই যে নাগরকান্দি নাগরকান্দি ব্রিজ, চমৎকার ব্রিজ। এই যে আমার এক দাদা, বহুত স্মার্ট दादा का फैमिली, बहुत अच्छा आदमी। तो हमारे साथ और या और इससे आपका घर किधर? या মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, আমাদের বাংলা। এই যে সবাই এখন আছি নাগরকান্দি ব্রিজ, বহুত আচ্ছা।
এটা নাগরিক ব্রিজ আছে।
হ্যাঁ আমরা নাগরকান্দি ব্রিজে আছি। এই যে এটা হচ্ছে অনেক পুরাতন একটা শহর। তাই এই যে এটা হচ্ছে স্টেশন। এই স্টেশনটা হচ্ছে একটা ইতিহাস আছে স্টেশনের। পৃথিবীতে যে কটা উঁচা স্টেশন আছে উঁচার মাঝে এই স্টেশন সবচেয়ে উপরে, পৃথিবীর সবচেয়ে উঁচা স্টেশনের মাঝে এটা একটি। এদের ট্রেন চলে, অবাক করা বিষয়। চলো আমরা পুরো বাতাসের লুপটা দেখাবো ঘুরে ঘুরে।
অনেক ঠান্ডা, জাদা ঠান্ডা। মো এই যে এখান থেকে Darjeeling, I love Darjeeling, we love Darjeeling. এটা হচ্ছে Darjeeling য়ের একটা ভিউ পয়েন্ট। তো এদিক দিয়ে রেল স্টেশন, মানে রেল লাইন স্টেশনটার উপরে, মানে পৃথিবীতে যে কটা স্টেশন আছে এই এটা একটা স্টেশন যেটা সবচেয়ে উপরে স্টেশন। batasiya lop, অনেক সুন্দর। এটা হচ্ছে batasiya lop. এই যে অনেকক্ষণ পরে সূর্য দেখা গেছে। এই সূর্যের কারণে জানেন হাত পা শীতল হয়ে গেছে আমার। আসলে বাংলাদেশে হাঁটতে পারি না মানুষের জ্বালা, আর এখানে হাঁটতে পারি না শীতের জ্বালায়। চমৎকার একটা প্লেস আছে আমরা। মৌসুমি ছবি উঠে গেছে। Darjeeling হিমালয় রেলওয়ে, এখানে অনেক মুভি তৈরি হয়েছিল। তো মুভিগুলো হচ্ছে এগুলা, এই যে কত English movie, Hollywood movie, Bollywood movie, বাংলাদেশের শেখ মুজিবুরের মুভি, সব মুভিগুলো এই জায়গায় হয়েছে। শাহরুখ খানের এই শুটিংটা এই জায়গায় হয়েছে। তো আমি এই সেই জায়গায় আমি দাঁড়ায় আছি। তো আমি আর জজমিয়া সেম জায়গায় দাঁড়িয়ে আছি। এই যে আবার সেই সবচেয়ে উঁচু যে স্টেশনটা, স্টেশনে আছি আমরা।
কাঞ্চনজঙ্ঘা ভিউটা কিছুটা আসতেছে। এই যে ওটা দেখা যায় কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা।
আর আমি এখন যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঘুম স্টেশন। তো এই এই Darjeeling আসলে ট্রেনে উঠতেই হবে, এটাই স্বাভাবিক, কারণ এই Darjeeling য়ের সাথে এই স্টেশনটির এই ট্রেনগুলা একটা মানে অপ্রতিক একটা সাম্প্রতিক একটা মিল। তো Darjeeling মানে ট্রেন, আর ট্রেন মানে Darjeeling. তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন এই শুভকামনায়।
Leo Bangladesh. Please subscribe my channel.